হ্যালো বন্ধুরা,
দিদি কার্ডবোর্ড দিয়ে কি করবে?
বলবো না, দেখতে থাক।
দিদি বলো না গো, প্লিজ প্লিজ বলো না।
কার্ডবোর্ড দিয়ে আমি রথ বানাবো, কারণ সামনেই তো রথ।
দিদি সত্যি তুমি রথ বানাবে? কিন্তু কার জন্য?
তোর জন্য আর কার জন্য? আমি কি নিজের জন্য বানাচ্ছি নাকি? আমি কি রথ নিয়ে বেরোবো?
ও দিদি thank you so much গো, তোমাকে এই জন্য এত ভালোবাসি। I love you দিদি, তুমি খুব ভালো।
থাক থাক, হয়েছে। বন্ধুরা জানো, আমাদের এখানে বিরাট বড় রথ বানানো হয় না। আমাদের এখানে গ্রামের বাচ্চারা মিলে নিজেদের ইচ্ছা মতো দলে বিভক্ত হয়ে যায়। তারপর সেই দল থেকে একটা করে রথ বানায়। তারপর তারা রথের দিন বিকাল বেলায় গ্রামের প্রত্যেকটা বাড়িতে সেই রথ নিয়ে যায় এবং গ্রামের বাড়ির লোক যে যেমন পারে তাদেরকে দেয়, যেমন টাকা, কেউ আবার চাল দেয়। যা পায় তারা রথের পরের দিন সেটা নিয়ে পিকনিক করে, বুঝেছো? ডিঙ্কাও তার দলে আছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমরা এইভাবেই পিকনিক করি আর মজা করি। বন্ধুরা তোমাদের ওখানে রথ কিভাবে পালন হয় প্লিজ কমেন্ট করে জানাও। দিদি তোমার রথ তো সেরা হয়েছে, ফাটাফাটি, আমারটাই সেরা রথ হবে এবারে।
তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। Bye bye.